ভিউয়ার্স, আজকের ভিডিওতে বলবো বাংলাদেশ বিমান বাহিনীর যে নতুন সার্কুলার হয়েছে চুয়ান্ন এন্ট্রির, এই সার্কুলারে বিভিন্ন ট্রেড ভাগ করা রয়েছে। যে যে ট্রেডে আবেদন করবেন সেই ট্রেডেই কিন্তু আপনাকে চাকরি করতে হবে। অনেকে জানতে চেয়েছেন যে কোন ট্রেডের কাজ কী আর কোন ট্রেডের সুযোগ সুবিধা ভালো, এই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। আপনারা যদি ট্রেডের বিষয়টা লক্ষ্য করেন, দেখেন প্রথমে লেখা আছে শিক্ষা প্রশিক্ষক, এখানে স্নাতক ডিগ্রিধারীরা আবেদন করতে পারবেন। শিক্ষা প্রশিক্ষক এদের ইংরেজিতে বলা হয় এডুকেশন ইনস্ট্রাক্টর, অর্থাৎ বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনাদের যে ট্রেনিং হয় সেই ট্রেনিং ইনস্টিটিউটগুলোতে, প্রতিষ্ঠানগুলোতে যে সাবজেক্টগুলো পড়ানো হয়, ফিজিক্স, কেমিস্ট্রি, তারপর জেনারেল নলেজ, ইঞ্জিনিয়ারিং, ড্রয়িং থেকে শুরু করে ইলেকট্রিক্যাল, এই সাবজেক্টগুলোর ক্লাস কিন্তু নিয়ে থাকে এডুকেশন ইনস্ট্রাক্টর অর্থাৎ শিক্ষা প্রশিক্ষকরা। তাদের কাজ হচ্ছে ক্লাস নেওয়া এবং ক্লাস পরীক্ষা নেওয়া, অর্থাৎ বাইরে যেরকম বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষকরা ক্লাস নেয় ঠিক একই রকম এখানে শিক্ষা প্রশিক্ষকদের কাজ হচ্ছে টেনিসদের ক্লাস নেওয়া, প্রশিক্ষণ দেওয়া। এরপরে দেখেন সাইবার অ্যাসিস্ট্যান্ট। সাইবার অ্যাসিস্ট্যান্ট এখানেও কিন্তু স্নাতকধারীরা আবেদন করতে পারে। সাইবার অ্যাসিস্ট্যান্ট টোটালি IT সেক্টরের কাজ, অর্থাৎ এয়ারফোর্সের যে IT সেক্টরের যে কাজগুলো রয়েছে এটা টোটালি সিকিউরিটি দিয়ে থাকে সাইবার অ্যাসিস্ট্যান্টরা। এরপর টেকনিক্যাল ট্রেড, টেকনিক্যাল ট্রেড অর্থাৎ হচ্ছে কারিগরি শাখা যেটা, টেকনিক্যাল ট্রেডের মধ্যে বিভিন্ন ভাগ রয়েছে, বেশ কয়েকটি ট্রেড রয়েছে, ইঞ্জিন রয়েছে, ইএনডাই রয়েছে, অর্থাৎ হচ্ছে কারেন্ট, মেকানিক্যাল, এগুলো অনেকগুলো ট্রেড রয়েছে, এয়ারফ্রেম। তো টেকনিক্যাল ট্রেড যারা, তাদের কিন্তু টেকনিক্যালি রিলেটেড, অর্থাৎ বিভিন্ন দক্ষতার সহিত কাজ করতে হয় বিমানের সাথে বিভিন্ন টেকনিক্যাল কাজ। যে ইলেকট্রিক্যাল পাবে তাকে ইলেকট্রিক্যালের কাজ করতে হবে, যে এয়ারফ্রেম পাবে তাকে বিমানের যে বডি ফ্র্যাকচার রয়েছে, স্ট্রাকচার রয়েছে, এটা নিয়ে কাজ করতে হবে, যে ইঞ্জিন পাবে তাকে বিমানের ইঞ্জিন জড়িত কাজ করতে হবে। এরপর রয়েছে non technical. Non technical totally বিমানের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। এরা সাধারণত অফিসিয়াল সাপোর্ট দিয়ে থাকে বাংলাদেশ বিমান বাহিনীতে। অফিসিয়াল সাপোর্ট বলতে এর মধ্যে রয়েছে ক্লার্ক জেডি, যাদের কাজ হচ্ছে বাইরে যেরকম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক রয়েছেন বা অফিস করণিক বা উচ্চমান সহকারী রয়েছেন, এই জাতীয় কাজ করে থাকেন হলো ক্লার্ক জেডির লোকেরা। অর্থাৎ অফিসের যত চিঠিপত্র আদান প্রদান, ফাইল মেইল করে, এগুলো ক্লার্ক জেডির লোকেরা করে থাকে। আর নন টেকনিক্যালের মতো কয়েকটা ভাগ রয়েছে, ক্লার্ক জেডি, অ্যাকাউন্টস, আরও বিভিন্ন ট্রেড রয়েছে। অর্থাৎ নন টেকনিক্যালের কাজ হচ্ছে অফিসিয়াল কাজ টোটালি। এরপর দেখেন প্রভোস্ট রয়েছে। প্রভোস্ট হচ্ছে আর্মিতে যেরকম মিলিটারি পুলিশ বলা হয় সেই রকম বিমান বাহিনীতে তাদের তাদেরকে প্রভোস্ট বলা হয়। অর্থাৎ মিলিটারি পুলিশ যারা, তারা হচ্ছে বিভিন্ন সিকিউরিটির যে দায়িত্বে থাকেন, তারা হচ্ছে প্রভোস্টের লোকজন। এরপর চিকিৎসা সহকারী রয়েছে যারা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, অর্থাৎ বাইরেও যেরকম দেখবেন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ম্যাথস যারা কমপ্লিটধারী রয়েছেন, এখানেও কিন্তু তারা মেডিকেল অর্থাৎ চিকিৎসা সহকারী হিসেবে কাজ করবেন। যারা এখানে এই ট্রেডে নিয়োগ পাবেন তাদেরকে ম্যাথস কমপ্লিট করাবে কর্তৃপক্ষ, আর যারা আগে থেকে কমপ্লিট করা রয়েছেন তাদের তো আর করতে হবে না নতুন করে। IT সহকারী রয়েছে, IT সহকারী টোটালি IT সেক্টরের কাজ। এছাড়া আপনাদের আরও কোনো কোশ্চেন থাকলে করতে পারেন, অনেকে আপনাদের এই রিলেটেড যত কোশ্চেন রয়েছে করতে পারেন। আশা করি সকল কোশ্চেনের উত্তর দেবো ইনশাল্লাহ। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমাদের ফেসবুক পেজেও যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।